আমার আবৃত্তি করতে ভালো লাগে, ছবি আঁকতে ভালো লাগে, এছাড়াও আরও অনেক কিছু করতেই ভালো লাগে।
একটা আবৃত্তি করে শোনাও।
নমস্কার, কবি প্রণব ঘোষের লেখা টুনি কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। টুনি ক্লাস সেভেনের ছাত্রী, ফাইনাল পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে, সমস্ত বিষয়ে আশি শতাংশের উপরে নম্বর, কিন্তু বিজ্ঞানে দশ, মাত্র দশ। কেন? প্রশ্ন করাতে টুনি যা উত্তর দিয়েছিল, বিজ্ঞানে আমি দশ পেয়েছি, মাত্র দশ, আমার কি দোষ বলো? প্রশ্ন যা ছিল খুবই সহজ, উত্তরও ছিল জানা, ভাগ্য আমার সহায় ছিল না, পৌঁছতে হলো দেরি, নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি? সকাল থেকেই নানা অঘটন, জল খাবারে আস্ত ডিম, রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই, কেননা গোল, অমলেট দিলে দোষ কেটে যেত, লেটার মার্কস পেতাম ঠিক। ভাগ্য আমার সহায় ছিল না, যেতে দেরি হলো অত্যধিক। ঘর ছেড়ে যেই বেরোতে যাব, দাদু হেঁচে দিল হ্যাচ্চো। ঠাকুর মাতাই রেগে মেগে কাই মাকে বললেন, ও বৌমা, হাঁচি পড়লো বেরোয় না যেন। টিক টিক টিক। তক্ষুনি মা বললেন, ঠিক আছে ঠিক আছে, একটু বসে যাবে টুনি। অগত্যা তাই বসতে হলো। হাঁচির বিপদ যেই না কাটলো, চৌকাটে পা, আবার পড়লো বাধা, টুনি ঘরে বসে যা, কপালে দিয়েছি দইয়ের ফোঁটা, হাতে বিপদ দাঁড়িনি, কোমরে ঝুলছে ঠাউস মাদুলি, বিপদ এড়াতে পারিনি। অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি, কুট্টি বোন চেঁচিয়ে উঠল, দিদি দেখ দেখ, পাঁচিলে একটা পাখি, কি সুন্দর, হলদেটে ঠোঁট, লালচে চোখ আর বাদামি পিঠ। তাকিয়ে দেখি হায় হায় পাঁচিলে বসেছে ওটা এক শালিক। রিক্সো কাকু দিচ্ছে তাড়া, কিন্তু যাবার জো নেই। বাড়ির সবাই শালিক খুঁজছে, আয় রে শালিক আয়, আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায়, আয় রে শালিক আয়। শালিক জুটল অবশেষে, রিক্সা ছুটল খুব জোরে, আর দেরি নেই পৌঁছতে স্কুলে। কিন্তু আমার পোড়া কপাল, হঠাৎ ব্রেক, থামতেই হলো, পথ কেটে গেছে কালো বেড়াল। দেরির পরে আরও দেরি, দেরিতে গেলাম স্কুলে। সামনেই দেখি কি সর্বনাশ, বিজ্ঞান দিদিমণি। খুলে বললাম, রাগে গজগজ বসতে দিলেন ঘোরে, বিজ্ঞানের ছাত্রী হয়েও ছি ছি, ডুবেছ কুসংস্কারে। মুক্তমনা দিদিমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন, খাতা দিলেন। হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো।
বিজ্ঞানে আমি দশ পেয়েছি, মাত্র দশ। আমারই কি দোষ বলো? নমস্কার।
নাম?
ঈশিতা দাস।
কোন ক্লাসে পড়ো?
Class nine.
বিদ্যালয়ের নাম?
ময়না বিবেকানন্দ বিদ্যামন্দির।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।